তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আজকের বাংলা পরীক্ষা ছিল উচ্চ মাধ্যমিকে, তো তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছো এবং আমাদের সাজেশান তোমাদের কত পার্সেন্ট কমন এসেছে তা তোমরা নিজেরাই বুঝতে পেরেছো। তো আজকের তোমাদের এই প্রশ্নটির উত্তরগুলো আলোচনা করা হবে। তবে বলে রাখি, উত্তরটি আলোচনা করা হবে তিনটি পার্টে। প্রথমত এমসিকিউ, অর্থাৎ বহু বিকল্প ভিত্তিক যে প্রশ্নাবলীগুলো রয়েছে, এই এমসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে, এমসিকিউ প্রশ্নগুলো প্রথমত তোমাদের দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে। আচ্ছা, এবারে যেটা বলছি সেটা হচ্ছে কি না, এসিকিউ প্রশ্ন উত্তর আমরা আমাদের টেলিগ্রামে এবং আমাদের ওয়েবসাইটে আপলোড করব। বড় কিন্তু আমরা ওয়েবসাইটে আপলোড করব। তো তোমরা শর্ট প্রশ্নগুলো আজকের এই ছোট্ট লাইভ ভিডিওতে তোমরা একটু দেখে নাও। তোমাদের আঠারোটি প্রশ্ন রয়েছে। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে, ঠিক আছে, দেখো এমসিকিউ প্রশ্নতে প্রথমত তোমরা একটু দেখে নাও। দেখো, এক নম্বর বলছে যে টাকাটা ড্যাশ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে রিলিফ ফান্ডে। ওকে, সি সঠিক অ্যান্সার, সি হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। তো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে। চলো নেক্সট দু নম্বর প্রশ্ন, ঠিক আছে। দেখো, মৃত্যুঞ্জয় কোথায়, ঠিক আছে, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো, ঠিক আছে। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে তোমাদের, ঠিক আছে, এ, অর্থাৎ ঘরে, ঘরে এসে বসলো, ঠিক আছে। তো আমরা টেলিগ্রামে দিয়ে দেবো পিডিএফ সমেত, অ্যান্সার সমেত, শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন, সমস্ত পুরো প্রশ্নপত্রটা, তোমাদের পুরো প্রশ্নপত্রটার পুরো অ্যান্সার আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো এবং টেলিগ্রাম দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, এরপরে থাকছে তিন নম্বর প্রশ্ন। দেখো বলছে, তিন নম্বর প্রশ্ন দেখো, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে, ঠিক আছে। তো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে। দেখো তিন নম্বর, তিন নম্বর প্রশ্ন দেখো, সরি তিন নম্বর প্রশ্ন দেখো, বলছে যে এখানে হচ্ছে এ, এ হচ্ছে তোমাদের, এ হচ্ছে সঠিক অ্যান্সার।
নেক্সট, ঠিক আছে, চার নম্বর প্রশ্ন দেখো, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল, ঠিক আছে, তাহলে সঠিক অ্যান্সার এখানে কি হবে? সঠিক অ্যান্সার হবে এখানে নিবারণ বাগদি, সি হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে, সি হচ্ছে সঠিক অ্যান্সার। তো অবশ্যই তোমরা একটি লাইক করো, তাহলে বুঝতে পারবো তোমরা ভিডিওতে রয়েছো, এবং যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে। তো চলো নেক্সট প্রশ্ন, সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি ঠিক আছে যদি, তাহলে তোমরা একটু ওকে লেখো, কমেন্ট বক্সে ওকে লেখো, ঠিক আছে। তো ভিডিওটা শেয়ার করো। তো এর পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, ঠিক আছে, চলো পাঁচ নাম্বার প্রশ্ন দেখো, আর ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল বুড়িমা তুমি মরনি, ঠিক আছে, কে বলল, ঠিক আছে, তা এটা অ্যান্সারটা দেখে নাও, ঠিক আছে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে তোমার সি, চৌকিদার, ঠিক আছে, চৌকিদার বলেছিল। তো আমরা শর্ট প্রশ্নগুলো মূলত তোমরা তুলে ধরছি, আর এসএকিউ প্রশ্নগুলো আমরা ওয়েবসাইটে এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, সত্য কঠিন বলে কবি তাকে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন, এখানে এ হচ্ছে সঠিক অ্যান্সার, ভালোবেসেছিলেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, ঠিক আছে, সাত নম্বর প্রশ্ন দেখো, কিসের মতো লাল আগুন, ঠিক আছে, কিসের মতো লাল আগুন, ঠিক আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাচ্ছে বি, মোরগ ফুলের মতো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কোশ্চেন নাম্বার এইট, আমার ক্লান্তির ওপরে ঝরুক, কি ঝরার কথা বলা হয়েছে, ঠিক আছে। তো এখানে আট নম্বর প্রশ্ন দেখো, সঠিক অ্যান্সার মহুয়া ফুল, ডি হচ্ছে সঠিক অ্যান্সার, ওকে। তো তোমাদের টেলিগ্রামে আমি দিয়ে দেবো প্রশ্ন উত্তর সমেত, ঠিক আছে, শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন, সমস্ত প্রশ্ন এবং ওয়েবসাইটে পেয়ে যাবে। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি সঙ্গে উত্তর অবশ্যই পেয়ে যাবে, তোমরা দেখে নেবে। কোশ্চেন নাম্বার নাইন, ঠিক আছে, ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্নটা দেখো, গাছগুলো বসাও কোথায় বসাতে হবে, ঠিক আছে, গাছগুলো কোথায় বসাতে হবে, ন নম্বরে, ন নম্বরে অ্যান্সার হচ্ছে এখানে গাছগুলো বসাও কোথায় বসাতে হবে, ঠিক আছে। তো এখানে বি, সি হচ্ছে সঠিক অ্যান্সার, সি সঠিক অ্যান্সার বাগানে, ঠিক আছে।
অথবা দিয়ে একটি প্রশ্ন রয়েছে, দেখো অথবা দিয়ে একটা প্রশ্ন রয়েছে, ঠিক আছে, অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে দেখো, নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল, ঠিক আছে, কবির মনে জাগিয়েছিল, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন, ওকে, দশ নম্বর প্রশ্ন সঠিক অ্যান্সার ক্রোধ, ডি হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে, ডি হচ্ছে সঠিক অ্যান্সার। ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে। ওকে, পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেখো, দেখো সে অভিনয় ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? ঠিক আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? এখানে এ হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে, কাকুকিম থিয়েটার। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ঠিক আছে, বারো নম্বর প্রশ্ন দেখো বলছে যে রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন, ঠিক আছে, কোথায় চাকরিটা করতেন? ঠিক আছে, বারো নম্বর প্রশ্ন দেখো সঠিক অ্যান্সার পুলিশে, ঠিক আছে, সঠিক অ্যান্সার হচ্ছে পুলিশে, পুলিশে আগে চাকরি করতো। নেক্সট অ্যান্সার দেখো, বলছে যে পুত্র রাজনীতি বড় কূট কার উক্তি? ঠিক আছে, এখানে হচ্ছে কি তোমাদের সঠিক অ্যান্সার বি, রজনীর। ওকে, নেক্সট, ভারত জয় করেছিল, ঠিক আছে, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, এ হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, অথবা দিয়ে একটি প্রশ্ন রয়েছে দেখো, অথবা দিয়ে একটি প্রশ্ন রয়েছে, ঠিক আছে, অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, বলিকান্দারে তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? ওকে, দেখো এখানে হচ্ছে সঠিক অ্যান্সার সি, ঠিক আছে, সি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কার অমর কীর্তি? ওকে, তো এখানে দেখো সঠিক অ্যান্সার তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, ডি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন, সহজ পাঠ, ঠিক আছে, এখানে নন্দলাল বসু, এ হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। অথবা দিয়ে একটি প্রশ্ন রয়েছে দেখো, অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে, আহ বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতা, ঠিক আছে, তাহলে এখানে সি তপন সিংহ, ঠিক আছে, সি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স, ঠিক আছে, গড়ে ওঠার যার প্রচেষ্টায় তিনি হলেন, ঠিক আছে, তিনি হলেন অ্যান্সার জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র, মেঘনাদ সাহা। মেঘনাদ সাহা হচ্ছে কি সঠিক অ্যান্সার, সি হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, দেখো নেক্সট কোশ্চেন, মোহনবাগান ক্লাব গঠিত হয়, ঠিক আছে, মোহনবাগান ক্লাব গঠিত হয়, সঠিক অ্যান্সার আঠারোশো উননব্বই সালে। ওকে, আর লাস্ট কোশ্চেন দেখো, তুলনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত করেছিলেন, ঠিক আছে, sir William James. Okay, C হচ্ছে সঠিক অ্যান্সার। তো দেখো অন্য শব্দটি আদি অর্থ, ঠিক আছে, তো এখানে হচ্ছে সঠিক অ্যান্সার ভাত। দেখো সংক্ষিপ্ত সংক্ষিপ্ত যে উত্তরভিত্তিক প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো আমরা তোমাদের এই এখানে, ঠিক আছে, তো সঠিক অ্যান্সারটা আমরা আপলোড করে দেব পরবর্তী ভিডিওতে, তোমরা দেখতে পাবে, অথবা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, সেখান সেখানে তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তোমরা সম্পূর্ণ ডাউনলোড করতে পারবে প্রশ্ন এবং তার উত্তর সহ। ঠিক আছে, ওয়েবসাইটেও অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে, আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। ঠিক আছে, তো অবশ্যই এরপর থাকছে তোমাদের বড় প্রশ্ন রয়েছে দেড়শো শব্দের মধ্যে পাঁচ নম্বরের। ঠিক আছে, তো আমরা যে সাজেশান তোমাদেরকে প্রোভাইড করেছিলাম, ঠিক আছে, তো সেই সাজেশানের তোমরা বুঝতেই পারছো কতটা কমন এসেছে, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু কমন এসেছে। তো আমরা ওয়েবসাইটে আপলোড করেছিলাম, ঠিক আছে, তো আমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু এই প্রশ্নপত্র এবং এর উত্তর তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো প্রশ্ন এভাবে থাকবে, ঠিক আছে, প্রশ্ন যেমন আছে এভাবে টাইপ করা থাকবে এবং নিচে এখানে, ঠিক আছে, এখানে হচ্ছে তোমার উত্তরটা দেয়া থাকবে। ওকে, তো তোমরা দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো। তো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা কলেজে পড়াশোনা করবে, ঠিক আছে, বা কলেজে ভর্তি হবে, যারা কলেজে ভর্তি হবে, তোমরা এই চ্যানেলটিকে অর্থাৎ alltipspm চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, কারণ এখানে প্রতিটি তোমাদের কলেজ, ইউনিভার্সিটি, স্কুল সমস্ত ছাত্রছাত্রীদের আমাদের কোচিং থেকে নোটস, সাজেশান, সিলেবাস, এমনকি অফলাইন, অনলাইন টিউশন সমস্ত কিছু রয়েছে, তোমরা কিন্তু এখানে দেখে নিতে পারবে।
ঠিক আছে? তো চলো তোমরা প্রশ্নটা সম্পূর্ণটা একবার দেখে নাও। আর এর পিডিএফ আমি আগেই বলেছি পেয়ে যাবে টেলিগ্রামে, ঠিক আছে? তো ভিডিওটা শেয়ার করো সবাইকে। আজ এ পর্যন্তই, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী পরীক্ষা অবশ্যই ভালো হবে, তোমরা সেদিকে মনোযোগ দেবে। তো অল the best, সবাই ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো।